পুরনো ঢাকার ফরাশগঞ্জ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। টু the ফোকাসের আজকের টিম চলে এসেছে পুরনো ঢাকার সদরঘাট সংলগ্ন ফরাশগঞ্জে একটি ঐতিহাসিক স্থাপনা। আমার পেছনে যে স্থাপনা দেখতে পাচ্ছেন এটি লালকুঠি। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ঐতিহাসিক স্থাপনা এই লালকুঠি সম্পর্কে আদ্যপান্ত। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।
পুরনো ঢাকার আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা। তার মধ্যে অন্যতম একটি স্থাপনা হল নর্থব্রুক হল। আঠারোশো চুয়াত্তর সালে তৎকালীন ভারতের governor general George Baring Northbrook Dhaka সফরে এসেছিলেন। তার এই সফরকে স্মরণীয় করে রাখতেই একটি Town hall নির্মাণ করা হয়েছিল। এর মধ্যে আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সাল এর মধ্যবর্তী সময়ে এটি নির্মাণ করা হয়েছিল। এই স্থানেই ছিল দেশের প্রাচীন নাট্যালয়। তৎকালীন পুরান ঢাকার ধনাঢ্য ব্যবসায়ী ও জমিদাররা গভর্নর জেনারেলের সম্মানে এর নাম দিয়েছিল নর্থব্রুক হল, যা বর্তমানে লালকু‌ঠি নামে বেশি পরিচিত। লাল রঙে রাঙানো হওয়ায় ইমারতটি স্থানীয়রা লালকু‌ঠি বলতে পছন্দ করেন। লালকু‌ঠি বলতে থাকায় একসময় এর নাম হয়ে যায় লালকু‌ঠি। সম্প্রতি স্থাপনাটি সংস্কার কাজ চালু রয়েছে, যা এখনও চলমান। ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণের স্বার্থে এই লালকু‌ঠি বা নর্থব্রুক হল অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। ওয়াইজঘাট সংলগ্ন স্থানে খাড়া উত্তরে চারটি অষ্টভুজ আকৃতির মিনার বিশিষ্ট ভবনটি একসময়ের ঢাকার দৃষ্টিনন্দন স্থাপনার মধ্যে ছিল অন্যতম। মোঘল স্থাপত্য রীতির সাথে ইউরোপীয় রেনেসার সংমিশ্রণে নির্মিত স্থাপনাটি ছিল বুড়িগঙ্গার তীরবর্তী স্থানে অবস্থিত রাজকীয় ও দৃষ্টিনন্দন একটি স্থাপনা। উনিশশো ছাব্বিশ সালে ঢাকা পৌরসভা ও পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরকে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা দেওয়া হয়েছিল এই লালকুঠিতে। পাঠিত হয়েছিল মানপত্র।
সদরঘাট যেতেই যে পার্কটি চোখে পড়ে তার নাম ভিক্টোরিয়া পার্ক, যা বর্তমানে বাহাদুর শাহ পার্ক নামেও বেশ পরিচিত। এই পার্কের শেষ অংশ থেকে সদরঘাটের চাঁদপুর টার্মিনাল পর্যন্ত যে রোডটি এসেছে তারও নামকরণ হয়েছিল নর্থব্রুক হল রোড নামে। গাজীপুরের রাজেন্দ্রপুর চৌরাস্তা, ক্যান্টনমেন্ট, ভাওয়াল উদ্যান সবই পরিচিত। এই ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী নর্থব্রুক হল নির্মাণে দিয়েছিলেন দশ হাজার টাকা। আঠারোশো বিরাশিতে এই টাউন হলকে পাঠাগারে রূপান্তর করা হয়। জনসন হল নামে একটি ক্লাবঘরও সংযুক্ত করা হয়। আঠারোশো সাতাশি সালে এখানে বিলেত থেকে কিছু সংখ্যক বইও আনা হয়েছিল। এটি ছিল দেশের অন্যতম এক পাঠাগার, যাতে দেশি বিদেশি দশ হাজারের বেশি বই ছিল। পাকিস্তান আমল থেকে এই পাঠাগারটি অবহেলায় পড়ে যায়। মুক্তিযুদ্ধ চলাকালীন অসংখ্য বই নষ্ট করা হয়েছিল। এরপর থেকে শুধু ধ্বংসই হয়েছে, কেউ আর গড়ে তোলেনি। অতি সম্প্রতি ভবনটি তার আসল অবয়ব ঠিক রেখে সংস্কার কাজ চলছে। ভবনটির পাশে উনআশি নং ওয়ার্ড কমিশনার কার্যালয় ছিল। বর্তমানে নতুন একটি ভবনে ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাবের কার্যক্রম চালু রয়েছে। সঠিক সংস্কার এবং পুরানো ঐতিহ্য ফিরিয়ে আনার ক্ষেত্রে এই নর্থব্রুক হলটি একটি গুরুত্বপূর্ণ স্থাপনা।
দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম ঐতিহাসিক স্থাপনা লালকুঠি সম্পর্কে কিছু তথ্য। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। টু the ফোকাসের প্রতি পর্বেই আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি ঐতিহাসিক স্থাপনা, দর্শনীয় স্থান এবং বিখ্যাত ব্যক্তিবর্গের উপর তথ্যচিত্র। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।